আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু মৌনতের কালেকশন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, লাভ ডিজাইনের মধ্যে তৈরি করা এই মনোতটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। বর্তমান গোল্ডের আপডেট অনেক বাড়তি বাজার, তাই আপনারা এই মনোতগুলো একটু বেশি দামে নিতে হবে। দেখুন সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন পেছনের অংশটাতে। এই মনোতটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। বর্তমানে সোনার দাম বাড়ার কারণে এটার দাম বর্তমানে দুই হাজার দুইশো টাকায় আপনারা এই মনোতটা পাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করে একদম সিম্পলের মধ্যে তৈরি করা এই মনোত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নিচে বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা সেলা কাজ করা থাকবে এবং খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা। এই মনোত্র পেছনের অংশটাতেও খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর মৌনত্রা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। বর্তমান গোল্ডের বাজার অনেক বাড়ার কারণে এই দামগুলো আপডেট হয়েছে। আগের ভিডিওতে আমাদের দামগুলো কম বলা হয়েছিল। দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন। সূর্যমুখী ডিজাইনের এই মনোত্র আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নিচের বাঁকা অংশটাও খুব সুন্দর ফিনিশিং করা এবং ইউনিক একটা কালেকশন করা আপনারা পাবেন। সুন্দর ডিজাইনের মনোত্র পেছনের অংশটাও ফিনিশিং করা আপনারা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই মনোত্র পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন। স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, ডাই ডিজাইনের মধ্যে তৈরি করা এই মনোত্র আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সলিড gold, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। সুন্দর ডিজাইনের এই মনোত্রের পেছনের অংশটাও আপনারা খুব সুন্দর একটা ফিনিশিং করা পেয়ে যাবেন। সলিড গোল্ডের এই মনোত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই মনোত্র পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, তাই আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে। আরও কিছু ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই মৌনত্রকে তারানা ডিজাইনের মৌনত বলে। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন করে তৈরি করা এবং নিচে বাঁকা অংশটাও খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড gold, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। পেছনের অংশটা আপনারা খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। আমরা সবসময় আমাদের নথগুলো পেছনের অংশটা আপনাদেরকে দেখিয়ে থাকি। খুবই রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনতা পেয়ে যাচ্ছেন। বর্তমান গোল্ডের দাম অনেক বাড়ার কারণে এই দামগুলো আপডেট করা হয়েছে। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, মাঝে একটা হোয়াইট কালার স্টোন দ্বারা তৈরি করা এই মনোত্র আপনার খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। খুব সুন্দর করে সাইড দিয়ে দেখুন ডাই ডিজাইনের কাজ করা আছে এবং খুব সুন্দর ফিনিশিং করা পেয়ে যাবেন। সলিড গোল্ডের এবং খুব সুন্দর ফিনিশিং করা কিন্তু পাবেন পেছনের অংশটা। এই মনোত্র খুবই রিজনেবল প্রাইস, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি।
ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পল এবং আনকমন ডিজাইনের একটা মৌনথ। দেখুন খুব সুন্দর করে ডাইস ডিজাইন, সম্পূর্ণ ডাইস ডিজাইন দ্বারা তৈরি করে এই মৌনতটাতে খুব সুন্দর ফিনিশিং করা, সলিড গোল্ডের, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। পেছনের অংশটাও খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। খুবই রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে ঢাকা সিটির বাইরে থাকলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ওটা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি জিনিস হাতে পেয়ে দিবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, মাঝে দেখুন একটা সাদা স্টোন দ্বারা তৈরি করা এবং সাইড দিয়ে খুব সুন্দর করে গোল দিয়ে কাজ করা আছে। সুন্দর ডিজাইনের এই মনোটটা কিন্তু একদম সিম্পল এবং ফিনিশিং করে আপনারা পাবেন পেছনের অংশটাতে। খুবই রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মনোটটা পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে আজ ওটা কনফার্ম করে ফেলুন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ডাইস। এর আগে মাঝে একটা হোয়াইট কালার স্টোন দ্বারা তৈরি করা ছিল, এটা সম্পূর্ণ ডাইস ডিজাইনের মধ্যে তৈরি করা, খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনতা পাবেন, সলিড গোল্ডের কিন্তু এই মৌনতগুলো। আর আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, এটাকে রানী মৌ নথ বলে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে সেটা ডাইস ডিজাইনের মধ্যে এবং খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন সলিড গোল্ডের। খুবই রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। বর্তমানে গোল্ডের দাম অনেক বাড়ার কারণে এই দামগুলো অনেক আপডেট করা হয়েছে। সম্পূর্ণ সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পাবেন বা আপনার আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। ঢাকা সিটির বাইরে হলে আমাদেরকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির মধ্যে কোনো টাকা দিতে হবে না। আসসালামু আলাইকুম।